প্রজেক্ট এবং ফেলোশিপ অ্যাওয়ার্ড সেরেমনি আয়োজন করা হয়েছে। এখানে আমাদের এই শুরু থেকে সারোসের যে প্রকল্পগুলো এখানে বাস্তবায়িত হয়েছে, এখানে টোটাল বাজেট আমাদের বিভিন্ন ফান্ডিং সোর্স থেকে টোটাল বাজেট এবং সেই বাজেটের প্রেক্ষিতে আমাদের এখানে নাম্বার অফ প্রজেক্ট যেগুলো আমরা অ্যাওয়ার্ড করেছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এখানে আছে। এ পর্যন্ত সারোসের মাধ্যমে বিভিন্ন ফান্ডিং সোর্স থেকে আমরা মোট 677টি প্রকল্প আমরা সম্পন্ন করেছি এবং অনগোয়িং আছে 157টি। এবং এখানে দেখা যাচ্ছে যে আমাদের প্রধান ফান্ডিং সোর্স হচ্ছে ইউজিসির মাধ্যমে সার্ভিস থেকে যেটি আমরা প্রদান করে থাকি সেটি। এছাড়া আরও আছে Ministry of Science and Technology থেকে আছে, এবং একটা বড় অ্যামাউন্ট ছিল আমাদের এর আগে বিআরসি এনইটিপি প্রকল্প থেকে আমাদের প্রকল্প ছিল, ফান্ড ছিল। এবং এবার আমাদের প্রথম একটি আমাদের ফান্ডিং এজেন্সি আমাদের ফান্ড করেছে, সেটা হলো সাউথ ইস্ট ব্যাংক পিএলসি। এর মাধ্যমে আমরা 25 কোটি লক্ষ থেকে আমরা 7টি প্রকল্প, আমরা 8টি প্রকল্প আমরা এবার অ্যাওয়ার্ড করেছি। সার্ভিসে আমরা গবেষণা প্রকল্পের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে যেসব এমএস শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা একটা গবেষণা ভাতা বাবদ একটা ভাতা প্রদান করে থাকি। তো সেখানে আমরা প্রতি বছরই প্রদান করে থাকি। তো গত বছর আমরা 233 জনকে আমরা ফেলোশিপ প্রদান করেছিলাম 8,000 টাকা করে, এবং এবার এই সংখ্যা 271 জন, তাদেরকে 10,000 করে আমরা দিচ্ছি আর কি, 10,000 টাকা টোটাল তাদেরকে প্রদান করছি। এটা আমাদের একদম শুরু থেকে 2008-9 থেকে শুরু থেকে বর্তমান পর্যন্ত আমাদের সার্ভিসের টোটাল ফান্ডের পরিমাণ এবং আমরা যে প্রকল্পগুলো প্রদান করেছি তার সংখ্যা এখানে দেখানো হয়েছে। এটি ইনক্রিজিং ট্রেন্ডে আছে এবং আশা করি যে ভবিষ্যতে আমরা শুধু প্রকল্পের সংখ্যা বাড়াবো না, আমাদের ভাইস চ্যান্সেলর স্যারের হচ্ছে ইচ্ছা যে আমাদের গুণগত মানে প্রজেক্ট সম্পন্ন করতে পারি এবং গবেষণা ভিত্তিক যেন আমরা একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারি, সেই লক্ষ্যে আমরা আমাদের কাজ করে যাব। এখানে আমাদের আমরা ইউজিসি থেকে যে ফান্ডটা পাই সেটার আপনার বিভিন্ন অর্থ বছর ভিত্তিক আমাদের এখানে পরিমাণ, টাকা পরিমাণ এবং প্রকল্পের সংখ্যা দেখানো হয়েছে। হ্যাঁ, আমাদের শুরু হয়েছিল আমাদের 5 লক্ষ টাকা দিয়ে, তো এবার আমাদের এটি 3 কোটি 95 লক্ষ টাকা উন্নীত হয়েছে এবং এবার আমরা সর্বোচ্চ 97টি প্রকল্প দান করেছি। গত বছর ছিল 89, 89টি, এবার আমরা এটা 97টি আমরা প্রদান করেছি এবছর।
2024-25 এই অর্থ বছরে আমরা ইউজিসি থেকে যে ফান্ডটা পেয়েছি সেখানে আমরা হলো 2 কোটি 33 লাখ টাকা পেয়েছি, সেখানে আমরা 72টি প্রজেক্ট দিয়েছি। এরপর আমরা 3 ইয়ার্সের যে প্রকল্প, এটা 1 ইয়ার্সের প্রকল্প এবং 3 ইয়ার্সের প্রকল্প দিয়েছি হচ্ছে আপনার 18টি, টোটাল 75 লাখ টাকা। এবং সাউথ ইস্ট ব্যাংক থেকে এবার যে 25 লক্ষ টাকা পেয়েছি সেখান থেকে আমরা 7টি প্রকল্প দিয়েছি, সে টোটাল 24,50,000 টাকা। এই টোটাল হচ্ছে আমার এবার প্রকল্প হচ্ছে 97। তো এই মোটামুটি আমাদের সার্ভে সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত পরিচিতি। তো আমাদের এখানে প্রচুর মানে অভিজ্ঞতা সম্পন্ন ভালো গবেষক রয়েছে, অনেক অর্ধেকের বেশি শিক্ষক পিএইচডি গ্রহণ করেছে, কিন্তু আমরা ফান্ডের অভাবে সবাইকে আমরা প্রকল্প দিতে পারিনি। তো এই জন্য আমাদের ভবিষ্যতে বিভিন্ন ফান্ডিং এজেন্সি এবং আমাদের ভাইস চ্যান্সেলর বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে যাতে অর্থ সংগ্রহ করে আমরা সব যোগ্য শিক্ষকদের এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকদের যাতে গবেষণা নিয়োজিত করতে পারি, যাতে বিশ্ববিদ্যালয় এগিয়ে যায় এবং সেন্টার অফ এক্সেলেন্স হিসেবে এটি প্রতিষ্ঠিত হয়। আর মেইনলি আমাদের সার্ভিসের যে অ্যাচিভমেন্টের মধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেকশন করেছি এবং এখানে আমাদের বিভিন্ন গবেষণা কাজকে উৎসাহ প্রদান করা হয়। পাশাপাশি আমাদের এখান থেকে একটি জার্নাল প্রকাশিত হয়, এটা 10টা ভলিউম বের হয়েছে এবং এটি সম্প্রতি অতি সহসা আমাদের লাস্ট ইস্যুটি এই মাসে আশা করছি আমরা বের হবে, 11তম ইস্যুটি। এই মোটামুটি আমাদের সার্ভে সম্পর্কে সংক্ষিপ্ত।